হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। ফ্রাইডে, শুক্রবার, শুক্রবার আসলেই বাচ্চাদের আবদারের শেষ নেই, এটা খাবো ওটা খাবো। প্রতি শুক্রবার তাদের জন্য আমার কিছু স্পেশাল করতে হয়। তো আজ আমি তাদের জন্য না, তাদের বাবার জন্য স্পেশাল কিছু করব। স্পেশাল বলতে এটা ফ্রাইডে স্পেশাল আমার, আপনাদের কাছে স্পেশাল নাও হতে পারে, because এই সাদা পোলাও গরু গোশত আমরা সবাই খেয়ে থাকি। তো আমার হাজবেন্ড বিরিয়ানি মোরগ পোলাও অতটা পছন্দ করে না, সে সাদা পোলাও গোশতের ঝোল, সেটা মুরগি হোক খাসি হোক বা গরুর হোক, এটা খুব পছন্দ করে। তো আজ তার আবদার রাখার চেষ্টা করছি। তা আমি পোলাও রান্না করব, সাথে সাথে আপনাদের সাথে একটু কিছু গল্প করব, কারণ পোলাও রেসিপি দেওয়ার এখানে তো কোনো কিছুই নেই। আমরা সবাই পোলাও রান্না করি, সবাই পোলাও ভালোই রান্না করতে জানি, আর আমার চেয়ে তো নিশ্চয়ই আপনারা খুব ভালোই জানেন। আমি তো অতটা ভালো পারি না, তারপরে চেষ্টা করি। তো আমার সাদা পোলাও রান্নার জন্য প্রসেসিং চলছে। বৃষ্টির দিন, সেই সাথে পোলাও। আর এরপরে আপনাদের জন্য আরেকটা চমক আছে। পোলাওটা বসাই, তারপরে আপনাদেরকে চমকটা দেখাবো। আমার পোলাও বলক এসে গেছে। এই পর্যায়ে আমি আপনাদের দেখাচ্ছি, আমি কিছু মটরশুঁটি শীতের সময় ফ্রিজ আপ করে রেখেছিলাম, ওখান থেকে কিছু মটরশুঁটি পোলাও দিয়ে দিচ্ছি, সাথে দিলাম কিছু কাঁচামরিচ। তো আমি এখন পোলাওটা দমে দিয়ে দিব একটু নাড়াচাড়া করে। আজকের ভিডিওটা আমি ভালো করে দিতে পারিনি। এই পর্যায়ে আমার ছেলে আমাকে হেল্প করতেছিল ভিডিও করার জন্য, বাসায় কেউ নেই, তাই খুব কষ্ট হচ্ছিল এক হাতে ক্যামেরা ধরে করতে। বন্ধুরা, আমি পোলাওটা দমে দিয়ে দিচ্ছি। এখন আপনাদের জন্য যে চমকটা অপেক্ষা করছে, না না গোশতের চমক না, চমকটা একটু পরে আছে, অপেক্ষা করুন। সেই চমকের জন্য গোস্তটা আমি প্রসেসিং করে নিব। গোস্তের জন্য আমি সব সময় বাটা মশলাটা দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি গরম মশলা তো আস্ত গরম মশলা দিলাম, এই যেটা এখন দিলাম এটা হচ্ছে বাটা গরম মশলা। এটা আমার স্পেশাল, আমার নিজের তৈরি গরম মশলা বাটা। দিয়ে দিলাম হলুদ, সামান্য পরিমাণ, যতটুকু আমার লাগবে, আপনারা যতটুকু রান্না করবেন সেই পরিমাণ বুঝেই দিবেন। আমার এখানে প্রায় 2 কেজির উপরে মাংস আছে, আমি সেই পরিমাণ বুঝে হলুদ দিলাম, দিলাম জিরা, ধনে। এখন আমি বাটা মরিচটাও বাটা দিব, আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। এটা আমি সবসময় ফ্রিজ আপ করে রাখি, আবার অনেক সময় দেখা যায় থাকে না, তখন আমি পাটায় পিষে নিই। তো আজকে আমার ফ্রিজ আপ করা ছিল, এই জন্য ওখান থেকে দিয়েছি। আর মরিচটা পাটায় পিষে নিয়েছিলাম, কিন্তু ওটা ভিডিও করার লোক ছিল না, তাই করতে পারিনি। আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া গোশতটা আমাকে মাখাঝোকা করে দিচ্ছে, কারণ এক হাতে আমি আর পারছিলাম না।
তো ওকে খুব রিকোয়েস্ট করলাম, অবশ্য সে করে দেয়, কিন্তু ভিডিও করতে সে ইচ্ছুক না, এই জন্য একটু গরমশি করছিল আজকে। এই আমার গোস্ত হয়ে গেছে, এখন চমক চলে এলো আমার চমক। কেমন লাগলো বলেন তো চমকটা? এখন এই লাকড়ির চুলায় আমি আজকে গোস্তটা রান্না করে নিব। আমার আজকে বাসায় ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, আমার একাই ভিডিও করতে হচ্ছে, এক হাতে নাড়তে হচ্ছে, এক হাতে ভিডিও করতে হচ্ছে। হেল্পিং হ্যান্ড যে তাকে বলেছিলাম একটু তাড়াতাড়ি চলে আসবেন, সে আসতে দেরি করলো, সে এখনও এসে পৌঁছায়নি। অবশেষে আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে। আমার গোস্ত রান্না প্রায় শেষ হয়ে এসেছে। আমি আলু দিয়ে গোস্ত এখন বসে কষিয়ে দেব, ভালো করে একটু ঝোল দিয়ে দিব যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমার হেল্পিং হ্যান্ডের হাতে ক্যামেরা। এই দেখেন আমার গোস্ত রান্না হয়ে গেছে মাটির চুলায়। কেমন লাগলো?